সামনে আসছে ১লা জানুয়ারি, মুসলমানের কিছু কিছু ছানা ছানি ফুল জানোয়ার হয়ে ঘরে ঢুকবে। হ্যাঁ না না, এই মুসলমানের বাচ্চারা যারা আগে থেকে ফোনে কন্ট্যাক্ট করে রেখেছ, ১লা জানুয়ারি পরের মেয়েদের নিয়ে ট্যুর করবে, আমি বাচ্চা মাওলানা Karimulla Jehadi তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আজ রাতে মোবাইলটা খুলে ফিলিস্তিনের আল আকসা মসজিদের খবরটা নিস। খোদার কসম, আমার হাজার হাজার যুবতী বোনগুলো, আমার মুসলিম মা বোনগুলোকে ইসরায়েলের সৈন্যরা কিভাবে রেপ করে মার্ডার করছে, ফিলিস্তিনের কচি কচি বাচ্চা ফুলের মতো মাসুম শিশুগুলো বোমার আঘাতে শেষ করে দিচ্ছে। একবার তাদের মায়াবী মুখখানা দেখিস, তারা কি আমার রসুলের উম্মাত নয়? তারা কি আমার হাবিবের উম্মাত নয়? খোদার কসম, ফিলিস্তিনিদের অপরাধ একটা, আল আকসা মসজিদ স্মৃতি বিজড়িত মসজিদ। আরে যে মসজিদে আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ মদিনার কামলিওয়ালা আমেনার লাল যে মসজিদে দাঁড়িয়ে ইমামতি করেছিল, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী সমস্ত নবীদের নিয়ে যে মসজিদে ইমামতি করেছিল, সারা পৃথিবী সমস্ত নবীদের কদম যে মসজিদে পড়েছিল, সেই মসজিদের ইজ্জত বাঁচানোর জন্য, সেই মসজিদকে টিকিয়ে রাখার জন্য ফিলিস্তিনের যুবকেরা, ফিলিস্তিনের জুয়ানেরা, খোদার কসম, তারা ১লা জানুয়ারি দেখে নয়, তারা ২৬শে ডিসেম্বর দেখে নয়, তারা ফ্রি ফায়ার দেখে নয়, তারা আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, কোরআনকে বাঁচানোর জন্য, দ্বীনকে বাঁচানোর জন্য তারা হাতে করে পাথর নিয়ে পরমাণু বোমার সামনে দাঁড়িয়ে গেছে। এ দাঁড়িয়ে আর মুসলমান, তুমিও যুবক, তারাও যুবক, তোমরা বাচ্চা জন্ম দাও, আমার বেটা বড় হয়ে ডাক্তার হবে, আমার বেটা বড় হয়ে মাস্টার হবে, আমার বেটা বড় হয়ে উকিল হবে, আমার বেটা বড় হয়ে নেতা হবে। মানে কি চিটিংবাজি করে খাবে, বুঝবেন? পরের মাল বিসমিল্লাহ বলে খাবে, আল্লাহ হেভি মজা।
আমার বেটা বড় হয়ে ব্যবসায়ী হবে, আমার বেটা বড় হয়ে আমার বুড়ো বয়সে সাহারা বাঁধবে, ঘর বাড়ি করবে। এইভাবে আমরা বেটা জন্ম দিই না, দিই না। খোদার কসম, ফিলিস্তিনের মা বোনেরা তারা বাচ্চা জন্ম দেয় ডাক্তার হওয়ার জন্য নয়, মাস্টার হওয়ার জন্য নয়, উকিল হওয়ার জন্য নয়, তারা বাচ্চা জন্ম দেয় আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, কোরআনকে চিন্তা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। তাই তো তারা কচি কচি বাচ্চাদের হাতে পাথর দিয়ে কামানের সামনে পাঠিয়ে দেয়। হ্যাঁ না না, হ্যাঁ না না। আর আমরা এ বাবু দুঃখের সাথে বলছি, বিশ্বাস করুন, ফিলিস্তিনের একটা 5 বছরের বাচ্চা, 5 বছর বয়স, ভালো করে কথা বলতে পারে না, মিডিয়ার সামনে এসে বলছে আমি মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করব, পৃথিবীর মুসলমানদের বিরুদ্ধে। কেন? কেন? আমি বলবো আমার নবীর কাছে মামলাটা দায়ের করব। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন না গোটা মুসলমান একটা দেহ, আঙুলে আঘাত লাগলে গোটা দেহ যেমন আঘাত লাগে, একটা মুসলমানের আঘাত লাগলে সারা পৃথিবীর মুসলমানের আঘাত লাগে। হুজুর, আমাদের ঘর ভাঙচুর করছিল, আমাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চলছিল, কিন্তু আমাদের অপরাধ ছিল তোমার পবিত্র ভূমিকে রক্ষা করছিলাম। হুজুর, ভারতের মুসলমানের ছানারা লটারি টিকিট কাটায় ব্যস্ত ছিল, আমাদের উপরে জুলুম চলছে, বোনের বিয়ে হচ্ছে, হিজড়ে এনে নাচাচ্ছে। হ্যাঁ না না, হ্যাঁ না না। ওর 2 বছরের এড়ে গরু আল্লাহ একটা দেশে, 2 বছরের বাচ্চা হ্যাপি বার্থডে করতেছে। হ্যাঁ না না। আচ্ছা, এটা আমি গত এক সপ্তাহ আগে, বিশ্বাস করুন, 24 ঘন্টা জলসা করে নামছি, একটা মুরব্বী লোক আমার জড়িয়ে ধরে, কারিমুল্লাহ বাবু, আমি জানি তুমি বাস্তববাদী কথা বলো, ওই জন্য আমি তোমাকে বলছি। কি আছে দেবে? ও আই বললি দেবে, বুঝতে পারছি আব্বা? আমার কথা অসুবিধা হচ্ছে আব্বা? পিছনের লোকেরা বলেন অসুবিধা হচ্ছে। যদি বলো অসুবিধা হচ্ছে, আমি কি লাইন ঘুরবো নাকি? সে মাল আমি নয়, বুঝতে পারছো? এই দেখো, তোমাদের এখানকার একটা গরিব লোক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি যদি 2000 টাকা গুড়িয়ে পাই, 1000 টাকা আমি নেবো, আর 1000 টাকা শুক্রবার মসজিদে যাব, তোমার দেবো আল্লাহর গিরে। আমার বাপ এক কোথায়, এ কি করেছে, মাল 3 দিন পরে দাঁড়িয়ে বাজারতে ঘরে আসতেছে, আর দেখে রাস্তার মাঝখানে দুটো 500 টাকার কড়কড়ে নোট পড়ে, মানে কত?
বিসমিল্লাহ বলে তুলে পকেটে রেখে আল্লাহ আল্লাহ। তো তোমার কি আমার ওপর বিশ্বাস টিশ্বাস নেই? আই কি তোমার দিতুনি? শুক্রবার তো আর একদিন বাকি, তুমি আর একদিন অপেক্ষা করতে পারলে না। তুমি মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে লেছো, বুঝতে পারিনি? ও মনে মনে ও চেয়েছিল কত? 2000, পেয়েছে কত? 1000। ও মনে মনে করেছে আল্লাহ মনে হয় মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে দে। শালা পাকা গবন মুসলমান না। সোনার বাবাজি একটু মজা করে দরুদ শরীফ আল্লাহ। গরম এনে দাও। আব্বা বিশ্বাস করুন, এই যে কথা বলছি এটা আমার আল্লাহর করুণা। লোক জানে না, আমরা বক্তারা শরীর খারাপ বললে মানে না। আমার সেই আজকের প্রায় 103 দিন লাগাতার চলছে। আমি বর্তমান কলকাতার টেকনো হসপিটালের পেশেন্ট। আগামীকাল দোয়া করবেন, আমার গলার বিভিন্ন রকমের রিপোর্ট হবে। পুরো গলা বুক রক্ত জমে আছে, সেই অবস্থায় আমি কথা বলতে এসেছি। আমার কথা বলা নিষেধ। আমি ডাক্তারের কাছে মিথ্যা কথা বলে জলসা করছি। আর আজ এক সপ্তাহ বিশ্বাস করুন, ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন আপনারা জানেন আমার মা নেই। আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। আমার দাইমারা বেঁচে আছে। আমার দাইমারা বলে, কারিমুল্লাহ তোর মা তোর যে প্রসব করে একবার তাকিয়ে দেখবে আমার বেটা ছেলে হলো না মেয়ে ছেলে হলো, তাকানোর সুযোগ আল্লাহ দেয়নি। তোকে যে একবার কোলে নে একবার স্তনের দুধ দেবে, সে সুযোগ আল্লাহ দেয়নি। মানে আমার মা আমাকে প্রসব করেই 20 থেকে 30 সেকেন্ড বেঁচেছিল, আমার মা মরে গেছে। আমার সারা জীবন আমার মায়ের কথা আমার মনে পড়ে না। পড়বে কি করে? আমি জীবনে তার দেখিনি, তার কোলে উঠিনি, তার আঁচল মাথায় দিইনি, তার বুকে দুধ খাইনি। কিন্তু খোদার কসম আজ এক সপ্তাহ আমার খুব মনে পড়ছে যে আমার গলায় রক্ত জমেছে, আমার গলা যন্ত্রণা করছে, কথা বলতে পারছি না। আজ আমার মা যদি বেঁচে থাকতো, খোদার কসম দুনিয়ার সমস্ত ওষুধের পাওয়ার হার মেনে যেত আমার মায়ের দোয়ার কাছে। সুবহানাল্লাহ বলুন।
আমার সেই দোয়া করার লোকটা বেঁচে নাই। আপনারা এই অনাথ বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই প্রতিবাদী কণ্ঠটা আল্লাহ যেন হায়াত দেয়, অপারেশন ছাড়া আল্লাহ যেন ওষুধের দ্বারায় ভালো করে দেয়। বলেন আল্লাহ আমিন। আর মায়ের কথা যখন এলো, যুবকদের বলে যাচ্ছি, নারী জাতি মহিলা জাতি সম্মান করবে। এই যুবকেরা, ভাই আমিও একজন যুবক ছেলে তো, না আমার দেখে কি বুড়ো বলে মনে হচ্ছে? দাঁড়াও জ্যাকেটটা খুলি।